নমস্কার প্রিয় দর্শক বন্ধু, কৃষক বন্ধু deathbenefit অর্থাৎ মৃত্যুজনিত কোনো কৃষক বন্ধু বেনিফিশিয়ারি যদি 18 থেকে 60 বছরের মধ্যে মারা পড়েন তাহলে উনি এককালীন 2 লক্ষ টাকা সরকার থেকে পাবেন, সেই টাকা ছাড়া হয়েছে। তাহলে আজকে আমরা দেখব সেই লিস্টে কাদের কাদের নাম আছে আর কিভাবে আপনারা অ্যাপ্লাই করবেন যদি এই ঘটনা কারো ঘটে। তার আগে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন এবং সবার আগে ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য সামনের যে বেল আইকন আছে সেখানে নোটিফিকেশান অল করে রাখবেন এবং ভিডিওর সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। তাহলে আসুন আমরা দেখব। এখানে দেখুন একটা লিস্ট ছাড়া হয়েছে, তাতে 51টা পাতা আছে, সেখানে অর্ডার দেওয়া হয়েছে। দেখুন এখানে নাম থাকবে, এখানে গ্রামের নাম আছে, এরপরে 100% বেনিফিট, এখানে দেখুন 2 Lakh টাকা, 2 লক্ষ টাকা তার নামে স্যাংশন হয়েছে। এখানে অনেকগুলি নাম আছে, এই নামগুলি তো আপনারা দেখে নিতে পারেন, এইভাবে দেখে নিতে পারেন। এরপরে আমরা দেখব যে কারা এই প্রকল্পে যোগ্য এবং কিভাবে তারা অ্যাপ্লাই করবেন। তাহলে আসুন, তাহলে দেখুন এখানে কৃষক বন্ধু মৃত্যুজনিত সহায়তা প্রকল্পের সামান্য কার্যপ্রণালী। এখানে প্রকল্পটির অধীনে আসার যোগ্যতা কারা কারা এই প্রকল্পে, আপনারা জানেন যে কৃষক বন্ধুতে আপনারা আপনাদের 100 ডিসমিল অর্থাৎ 1 একর হিসেবে আপনারা 10,000 পান, সেই হিসাবে টাকা পাওয়া যায়। কিন্তু আপনাদের অনেকেরই জানা নেই, কিন্তু যারা 18 বছর থেকে 60 বছরের মধ্যে কোনো কৃষক বন্ধু বেনিফিশিয়ারি যদি মারা পড়েন তাহলে তিনি এককালীন 2 লক্ষ টাকা পাবে এবং তার জন্য কি কি করতে হবে সেটা নিয়ে আমরা আলোচনা করব। এবং অলরেডি কিছুগুলো লোক টাকা পেয়ে গেছে, সেটা লিস্টটা আপনাদেরকে দেখালাম। তাহলে দেখুন প্রকল্পের অধীনে আসার যোগ্যতা, এই প্রকল্পে 18 থেকে 60 বছর বয়সী কৃষক অথবা নথিভুক্ত ভাগ চাষির মৃত্যু হলে তার আইন সম্মত উত্তরাধিকারীগণ এককালীন 2 লক্ষ টাকা সহায়তা পাওয়া যোগ্য হতে পারে। তাহলে যে বেনিফিশিয়ারি যার নামে কৃষক বন্ধু আছে তার যদি বয়স 18 থেকে 60 বছর হয় তাহলে উনি মারা যাওয়ার পরে তার ছেলে বা স্ত্রী সেই টাকাটা পাবেন। গ্রাম পঞ্চায়েত স্তরে আবেদন করার পদ্ধতি, তাহলে গ্রাম পঞ্চায়েতে আবেদন করবেন কিভাবে? যোগ্য দাবিদার দুয়ারে সরকার শিবির থেকে আবেদনপত্র পাবেন। নিম্নলিখিত নথি সব পূরণ করা আবেদনপত্র ওই শিবিরে জমা দেবেন। মৃত কৃষক বা নথিভুক্ত বাঘ চাষির সচিত্র পরিচয়পত্রের প্রত্যয়িত প্রতিলিপি, voter card, Aadhaar card, PAN card, passport, এইগুলো। মৃত ব্যক্তির মৃত্যু শংসাপত্রের প্রতিলিপি, তাহলে ডেথ সার্টিফিকেট 3 নম্বর, সংশ্লিষ্ট ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আইনসম্মত উত্তরাধিকারগণ এর শংসাপত্র দেবেন। তাহলে যে কৃষক মারা পড়েছেন তার ছেলে সেই প্রমাণ বিষয় দিতে হবে। মৃত কৃষক বা নথিভুক্ত ভাগ চাষির নামে জমির সাম্প্রতিক পর্চার প্রত্যয়িত প্রতিলিপি। তারপরে যে আপনার যে খতিয়ান বা প্লট আছে, যে খতিয়ানটা আছে সেই খতিয়ানের আপনার প্রতিলিপি দিতে হবে, জেরক্স দিতে হবে। দাবিদারগণ শিবিরে সরবরাহ করা স্বঘোষিত পত্র দরখাস্তের সাথে জমা দেবেন। নাবালক আবেদনকারীর ক্ষেত্রে স্বঘোষণাপত্রের সাথে স্বাভাবিক আইনসম্মত অভিভাবকের ঘোষণাপত্র পেশ করতে হবে। মূল নথি যাচাইয়ের এর জন্য সঙ্গে আনতে হবে। এরপর দরখাস্ত অনুমোদনের পদ্ধতি, এরপর কীভাবে পদ্ধতি হবে অনুমোদন। নথিসহ পরীক্ষার পরে দরখাস্তটি সম্পূর্ণ যথাযথ হলে সংশ্লিষ্ট সহ কৃষি অধিকর্তা আবেদনপত্রটি সেই মহকুমা সহ কৃষি অধিকর্তার কাছে পাঠাবেন। সহ কৃষি অধিকর্তা আবেদনপত্রটি যথাযথভাবে পরীক্ষার পর অনুমোদন করে সম্পূর্ণ তথ্য সহ সেই জেলার উপকৃষি অধিকর্তা এর মাধ্যমে রাজ্য স্তরে পাঠাবেন। রাজ্য স্তরে কৃষি অধিকর্তা দাবিদারগণ ব্যাংক অ্যাকাউন্টে সরাসরি সহায়তা প্রদানের জন্য পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংকের নির্দেশ পাঠাবেন। 4 নম্বরে পশ্চিমবঙ্গ রাজ্য সমবায় ব্যাংক অনুমোদিত অর্থ দাবিদারগণের ব্যাংক অ্যাকাউন্টে অনলাইনে সরাসরি পাঠিয়ে দেবেন। এইভাবে আপনারা প্রসেসে চলবেন। তারপরে সেই deathbenefit মৃত্যুজনিত এককালীন যে 2 লক্ষ টাকা সেটা তার পুত্র বা স্ত্রী যে দাবিদার তিনি পাবেন। এই তথ্যটি আপনার সাথে শেয়ার করলাম। ধন্যবাদ।